বন্ধুরা, অনেকে কমেন্ট করছেন যে poultry মুরগির কিডনির সমস্যা হচ্ছে এবং প্রচুর মর্টালিটি হচ্ছে। প্রথমত বলি, poultry মুরগি যখন kidney সমস্যা হবে তখন মর্টালিটি পরিমাণ কিন্তু অনেকটা বেড়ে যায়। বেশি মর্টালিটি হয় কিন্তু দেখবেন 13 থেকে মোটামুটি 23 দিন পর্যন্ত, তারপর হয়তো খুবই কম মারা যায় দু একটা। এবার কী করে বুঝবেন যে মুরগি kidney প্রবলেম হয়েছে? এবার বলি, এই দেখুন মুরগিটা দেখুন বসে মারা যাবে। এই দেখুন, এইভাবে দেখবেন বসেই থাকবে, তার আগে দেখবেন ঝিমিয়ে থাকবে, জল খাবে না, উঠবে না, আবার কোনো সময় শ্বাসকষ্ট হবে। আর মুরগিটি যখন উল্টি দেবেন, পায়ে করে বা হাতে করে উল্টি দেবেন, দেখবেন পা দুটো দেখবেন এইভাবে জড়ো করে মারা গেছে। মানে এই দেখুন, ভালো বুঝতে পারবেন, এটা হচ্ছে দেখেই বোঝা যায় মুরগির kidney প্রবলেম হয়েছে। এবার যখন আপনি ফাটাবেন মুরগিটা, তখন দেখবেন কিডনিগুলো ফুলে গেছে। এবার এটা আপনি যে ওষুধই দেন না কেন আপনার একদম নির্মূল করতে পারবেন না। মানে kidney প্রবলেম যদি ফার্মে চলে আসে তাহলে একবারে যে মর্টালিটি হবে না সেরকম ওষুধ কিন্তু নেই। হ্যাঁ, এবার আপনি পরিমাণে কমিয়ে আনতে পারেন। কিছু কিছু জিনিস আপনাকে মনে রাখতে হবে। প্রথমত, ফার্মে যদি আপনি রাত্রেবেলায় মশারি টাঙান, মশা মাছি বা অন্য কীটপতঙ্গ যদি ফার্মে না প্রবেশ করে তাহলে কিন্তু আপনার মুরগি kidney প্রবলেম অনেকটাই কমে আসে। ঠিক আছে, এবার জলটা বেশি করে খাওয়াতে হবে। আপনি জল খাওয়াতে পারেন, আপনার নেফ্রোকেয়ার, নেফ্রোটেক বা রেনোফ্লাস এই ওষুধগুলো দিয়ে আপনি জল খাওয়াতে পারেন। মানে এগুলো একবেলা চালাতে পারেন, আর একবেলা আপনি ভিনিগার চালাতে পারেন। মানে জলটা মেন কথা ভালোভাবে খাওয়াতে হবে, তাহলে কিন্তু মুরগির kidney প্রবলেম আসবে না। এছাড়া আপনি ঘরোয়া উপায়ে পান পাতা আর গুড় খাওয়াতে পারেন। আর একটা জিনিস, খাবারটা কিন্তু টানিয়ে টানিয়ে দিতে হবে। আপনি খাবারটা কী করতে পারেন, আপনার খাবারের সাথে কুড়া মিশিয়ে খাওয়াতে পারেন। 3 ভাগের 1 ভাগ কুড়া মিশিয়ে আপনি ওই খাবারটা খাওয়াতে পারেন, তাহলে কিন্তু মর্টালিটি অনেকটা কমে যাবে। সবথেকে বড় কথা হচ্ছে জলটা খাওয়ান বেশি করে, তাহলে কিন্তু মুরগি সেই রকম আর kidney প্রবলেমে মারা যাবে না।